সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আবু দাউদ শরীফের 2945, হাকেম শরীফের 1472 এবং সহিউল জামের 6023 নম্বর হাদিসটি আপনাদের খেদমতে এখন পেশ করব। হাদিসটি খুব ছোট্ট, শুনুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আমরা বেতন দিয়ে সরকারি কর্মচারী নিযুক্ত করেছি, সে যদি তার পরেও কোনো কিছু গ্রহণ করে তাহলে তা হবে খেয়ানত। আমি হাদিসটি আপনাদের খেদমতে আবার পেশ করছি। যাকে আমরা সরকারি বেতন দিয়ে কর্মচারী নিযুক্ত করেছি, সে যদি তার পরেও কোনো কিছু গ্রহণ করে তাহলে তা হবে খেয়ানত। সম্মানিত ভাই এবং বোনেরা, পরিষ্কার করে আল্লাহর রসুল বলছেন যে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী তার বেতন ভাতার অতিরিক্ত যদি বাড়তি কোনো সুযোগ সুবিধা ক্লায়েন্টদের কাছ থেকে গ্রহণ করে তাহলে এটা হবে খেয়ানত। আপনারা জানেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, সেখানে মুনাফিকের একটি লক্ষণ হচ্ছে তার কাছে যে আমানত রাখা হয় তার খেয়ানত করে। সরকারি কর্মকর্তাদের কাছে সরকারের দায় দায়িত্ব, কাজ, সমস্ত সম্পদ আমানত হিসেবে রাখা হয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, এগুলো তার আমানতদারির মধ্যে অন্তর্ভুক্ত, এটাই তার কাজ। এই জন্য সরকার তাকে বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে নিয়োজিত করে রেখেছে। এখন সে যদি এই সমস্তগুলো ন্যায়ভাবে অথবা অন্যায়ভাবে কাউকে বুঝিয়ে দেওয়ার জন্যে ঘুষ গ্রহণ করে, বাড়তি কিছু নেয়, তাহলে তো সে মুনাফিকের একটা দরজা অতিক্রম করলো। আর আপনারা জানেন আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমি হাদিসের একটা ঘটনা আপনাদের সামনে বর্ণনা করি। জাহান্নামের সর্বনিম্ন স্তর কত গভীরে। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে করে হেলান দিয়ে, ওয়ালের সাথে হেলান দিয়ে বসা ছিলেন। হঠাৎ করে উনি চমকে উঠে বসলেন, মানে হেলান দেওয়া থেকে চমকে উঠে বসলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি হলো যে আপনি চমকে উঠলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আজ থেকে 70 বছর আগে একটি পাথর নিক্ষেপ করা হয়েছিল, সেটি জাহান্নামের সর্বনিম্ন স্তরে গিয়ে এইমাত্র উপনীত হওয়ার কারণে যে শব্দ হলো তাতেই আমি চমকে উঠেছি।
ভাবুন, মুনাফিকের স্থান কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত প্রবণতা পরিহার করার তৌফিক দান করুন। আসুন আমরা ঘুষ দেওয়া নেওয়ার প্রবণতা পরিহার করি। এটা আমাদের সংস্কৃতির সাথে মিশে গেছে। আমরা এই সংস্কৃতি পরিত্যাগ করি। আমার যে দায়িত্ব সে দায়িত্ব কোনো রকমের অর্থ নেওয়া ছাড়াই তা পালন করি। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং দেশকে ঘুষমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।